চলে এলাম নোয়াখালী সেই দেশীয় শিল্প ও পণ্য মেলার দুই হাজার পঁচিশের আসরে। এই যে দেখতে পাচ্ছেন মেলা, আমরা ভিতরে যাব, মেলা কেমনটা জমেছে, কতটুকু জমেছে সম্পূর্ণটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসুন। শুরুতেই আপনাদেরকে মেলার বিষয়ে কিছু তথ্য জানিয়ে রাখি। গতকালকে যখন আমরা মেলার ছবি পোস্ট করেছিলাম, অনেকে জানতে চেয়েছিলেন এই মেলাটি কোথায় বসেছে। এটি হচ্ছে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা থেকে একটু দক্ষিণে, অর্থাৎ চৌমুহনী চৌরাস্তা থেকে মাইজদীর দিকে যাওয়ার পথেই পড়ে। আপনি চৌমুহনী চৌরাস্তা থেকে মাত্র দুই মিনিট হেঁটে যেতে পারবেন। মেলার ভিতরে প্রবেশ করতে জনপ্রতি বিশ টাকার টিকিট সংগ্রহ করতে হবে। ঢুকতে আপনারা দেখতে পাচ্ছেন একদম হেভিজিবি অবস্থা। মূলত এখানে হেভিজিবি হবার কারণ হচ্ছে যে এখানে কিছু বেলুন বা বাচ্চাদের খেলনা বা ফুলের সামগ্রী বিক্রি হচ্ছে। উপর থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একদম হেভিজিবি অবস্থা। মূলত এখানে হেভিজিবির কারণটা হচ্ছে যে কিছু বেলুন, বাচ্চাদের ফুল টুল রয়েছে। মেলার মূল আকর্ষণ যেটি, মেলায় আসলে অনেকে মাথায় ফুল দেয় ব্যান্ডের মতো করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনি ফুল বিক্রি করতেছেন। মূলত এই যে এটার কারণে মেলার ভিতরে প্রবেশ করা মাত্র এখানে আপনারা একদম হিবিজিবি অবস্থা দেখতে পাবেন, আপনাদের নজরে পড়বে। এরপরে আকর্ষণ যেটি রয়েছে, তিন ঝর্ণা তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঝর্ণাগুলো যেন প্রত্যেকটা মেলারই একটা ঐতিহ্য বহন করে। তবে এখানে ঝর্ণাতে আমরা যে জিনিসটা লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে একদম পানিগুলোতে সম্ভবত শ্যাম্পু দেওয়া হয়েছে। পানির যাতা অবস্থা উপর থেকে ড্রোন ভিউতে কিছুই দেখা যাচ্ছে না, শুধুমাত্র শ্যাম্পুর যেই ফেনাটা রয়েছে পানির মধ্যে সেটি দেখা যাচ্ছে। এরপরে আসুন যে এই মেলায় আসলে কি কি রাইড রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি রাইড রয়েছে। এখানে যেটি দেখতে পাচ্ছেন এটা টাকা দিয়ে খাঁচায় ঢুকে মনে করেন যে মাথা ব্যথা কিনে নেয়া, তো অনেকেই ঢুকতেছে এটার ভিতরে। যদিও এই রাইডটা আসলে কেন সেটা আমি জানি না, একজন বান্দরের মতো ঝুলতেছে এমনটাও আমরা দেখতে পাচ্ছি। আরো একটি রাইড দেখতে পাচ্ছেন, নৌকা রাইড, ময়ূরপঙ্খী নৌকা যেটাকে বলা হয়। তো যাই হোক, মেলার মূল আকর্ষণ কিন্তু এই যে রাইডগুলাই। তো এখানে বেশ কয়েকটি রাইড রয়েছে। বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসলে মেলায় আপনারা এনজয় করতে পারবেন বা বাচ্চারা এনজয় করতে পারবে। বাচ্চাদের জন্য বেশ কয়েকটি রাইড দেখতে পাচ্ছেন। এখানে যে রাইডটি দেখতে পাচ্ছেন আপনারা, একটা বাচ্চা কিন্তু এই রাইডটি পরিচালনা করতেছে। সবকিছু মিলিয়ে এখানে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি রাইড রয়েছে।
এই যে একটা এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা লাফালাফি করতেছে, সবকিছু মিলিয়ে বাচ্চাদের জন্য ঠিক আছে। আবার এখানে পানির মধ্যে একটা কি যেন বলে এটাকে, সুইমিং করে বাচ্চাদের জন্য আরেকটা রাইডের মতো করা হয়েছে। এখানে আরেকটা রাইড দেখতে পাচ্ছেন, ট্রেন। সবকিছু মিলিয়ে দেখেন এখানে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি রাইড রয়েছে। বাচ্চারা আসলে, বাচ্চাদের নিয়ে আসলে ভালো একটা সময় কাটাতে পারবেন, তাদের ভালো একটা সময় যাবে, সুন্দর একটা সময় তারা এনজয় করতে পারবে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো একটা রাইড রয়েছে বাচ্চাদের জন্য। মোটামুটি যতটুকু দেখলাম আমরা যে রাইডগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে যে বাচ্চাদের জন্য, তো এটা একটা ভালো উদ্যোগ বলা যায়। এরপরে যেটা রয়েছে, আপনারা আমরা মেলাটা একটু ঘুরে দেখব যে ঘর সাজানো বা খাওয়া দাওয়ার আসবাবপত্র কি কি রয়েছে সেদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিতরের দিকে যাওয়া যাক, আরো দেখার চেষ্টা করি। এবার চলুন আমরা মেলার অন্যান্য সাইটগুলা ঘুরে দেখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা আচারের দোকান, বিভিন্ন ধরনের আইটেমের আচার আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য সামগ্রীর দোকানগুলো আমরা যেমন দেখতে পাচ্ছি, এখানে বেশ কিছু পুতুল রয়েছে, ডল রয়েছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। আহ মেয়েদের গয়নাগাটির দোকান দেখতে পাচ্ছি আমরা। আহ মেলায় মেয়েদের গয়নাগাটি থাকবে না এটা কোনো কথা না। আহ প্রত্যেকটা মেলাতেই যেন মেয়েদের জন্য এক্সট্রা করে আপনার গয়নাগাটির দোকান থাকে। মেয়েদের গহনা, পোশাক, ঘর সাজানো আসবাবপত্র সবকিছু মিলিয়ে মেলার মূল যেই অংশটা সেটা যেন একদম মেয়েদেরকে ঘিরেই এই মেলাগুলা তৈরি হয় বা মেলাগুলা মিলে। তো আমরা চলুন মেলার সম্পূর্ণটা ঘুরে দেখার চেষ্টা করি, সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই মেলাটি কিন্তু মাসব্যাপী চলবে, অর্থাৎ অলরেডি পনেরো ষোলো দিন অতিবাহিত হয়ে গেছে, হয়তো বা এক তারিখ পর্যন্ত চলবে কিংবা পাঁচ তারিখ পর্যন্ত চলতে পারে। যেহেতু সামনে ঈদ, সে অর্থে আমার একটা ধারণা যে মেলাটা সবশেষ আপনার মেলার শেষ সময়টা এক তারিখ হতে পারে, আমার একটা ধারণা সেটি। অথবা এমনটাও হতে পারে যে ঈদ উপলক্ষে মেলাটা ঈদের পর পর্যন্ত কিছুদিন থাকতে পারে, এমনটা হতে পারে। তবে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে এই বিষয়ে সঠিক তথ্যটা আমরা পাইনি, অর্থাৎ কারোর সাথে যে কথা বলবো এই ধরনের কাউকে পাইনি। কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম যে কর্তৃপক্ষের সাথে কোথায় কথা বলবো, বা কেউ বলতে পারেনি এটা আমাদেরকে। যারা আসতে চাচ্ছেন আসতে পারবেন, তবে এটা শিওর যে এই মেলাটা আগামী মাসের এক তারিখ পর্যন্ত চলমান থাকবে, হয়তোবা আরো সময় বাড়তে পারে। আমরা চেষ্টা করব এই বিষয়ে আরো তথ্য নেয়ার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য।
গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আমরা সবসময় আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে বিভিন্ন জেলা এবং উপজেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা প্রামাণ্য ভিডিও ধারণ করি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, নোয়াখালী জেলার চৌমুহানি চৌরাস্তা সংলগ্ন এই মেলাটি নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাতে পারেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।